Hello everyone, Piu's Makeup Product থেকে আমি পিউ চলে এলাম তোমাদের কাছে আরও একটি নতুন ফাউন্ডেশনের রিভিউ শেয়ার করতে। তো এটি হলো সিলসের একটি নিউলি অ্যারাইভেলস একটা foundation, full coverage matte finish foundation. এই ফাউন্ডেশনটা কিন্তু অতিরিক্ত ড্রাই নয়, তোমরা এটা অল সিজন অল স্কিন টাইপে ইউজ করতে পারবে, কারণ অতিরিক্ত ড্রাই নয়। তোমরা শীতকালেও ইউজ করতে পারবে। যদি তোমাদের স্কিন ড্রাই থাকে, তোমরা যদি এটা ইউজ করতে চাও তার মধ্যে ডুরালাইন দিয়ে দিতে পারবে এবং ফেসে অবশ্যই মিস্ট ইউজ করবে। তো তিনটে শেডের ফাউন্ডেশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একটা ফেয়ার, একটা মিডিয়াম, একটা ডার্ক শেড। তো তিনটে শেডই কিন্তু তোমরা চাইলে পারচেস করতে পারো, অথবা তোমরা যে কোনো দুটো শেডও নিতে পারো। Shade two fair, shade six medium, shade fifteen dark. তো তিনটে শেড কিন্তু পেয়ে যাবে। ফুল কভারেজ ম্যাট ফিনিশ একটা ফাউন্ডেশন। আমি তোমাদের সাথে একটুখানি সোয়াচেসটা এবং শেয়ার করব, তোমরা দেখো। তিনটে শেডের ফাউন্ডেশন আমি এখানে নিয়ে নিয়েছি, একটা ফেয়ার, মিডিয়াম এবং ডার্ক। তোমরা যে কোনো দুটো শেড এখানে নিয়ে, যে কোনো দুটো শেড বলবো না, এখানে তোমরা যে ফেয়ার এবং ডার্ক শেড নিয়ে মিক্স অ্যান্ড ম্যাচ করে কাজ করো। যারা সিঙ্গেল শেড নিতে চাইছো তারা কিন্তু মিডিয়াম শেডটা নিয়ে কাজ করতে পারো। দেখতেই পাচ্ছ ফুল কভারেজ একটা foundation, all season all skin টাইপে রিজনেবল প্রাইসে তোমরা কিন্তু পেয়ে যাবে। তোমরা যারা চাইছো পারচেস করতে আমাদের সাথে কন্ট্যাক্ট করে দিও নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে। যারা অনলাইন নিতে চাইছো অল ওভার ইন্ডিয়া কিন্তু কুরিয়ার সার্ভিস চালু আছে। যারা আমাদের স্টোর ভিজিট করতে চাইছো, আমাদের স্টোর লোকেশন হুগলির চুঁচুড়া। যারা আসতে চাইছো নিচের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে নিও। Thank you.